চলতি মরশুমের শুরুতেই বৃষ্টির জন্য প্রায় তিরিশ হাজার হেক্টর জমিতে আলু চাষের ক্ষতি হয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। সেই সব জমির একটা বড় অংশে দ্বিতীয়বার করে চাষ করতে হয়েছে কৃষক বন্ধুদেরকে। কদিন আগেও খুচরো বাজারে এক কিলোগ্রাম জ্যোতি আলুর দাম ছিল ষোলো থেকে আঠেরো টাকা। চলতি সপ্তাহে কুড়ি টাকায় উঠেছিল সেই দর। শুক্রবার দেখা গেল অঙ্কটি বাইশ টাকায় এসে দাঁড়িয়েছে। ভোটের মুখে আলুর ঊর্ধ্বমুখী দামে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের অভিযোগ, চাষিরা মাঠে আলুর দাম পাচ্ছেন না ঠিক মতো, অথচ খুচরো বাজারে তৃণমূলের মদতে মজুতদারেরা কৃত্রিমভাবে আলুর দাম বাড়াচ্ছে। যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল কর্তৃপক্ষ। এবছর জেলায় জেলায় বৃষ্টির কারণে আলু চাষের এলাকা কমে হয়েছে প্রায় তেষট্টি হাজার হেক্টর। চাষিদের দাবি, এবছর বৃষ্টি, ধসা ও আবহাওয়ার খামখেয়ালিপনায় এবছর উৎপাদন অন্তত পঁয়ত্রিশ শতাংশ কমেছে। মেমারি এক নম্বর ব্লকের এক চাষি বলেন, মাঠে গুণগত মান অনুযায়ী আলুর দাম চারশো পঞ্চাশ থেকে সাতশো টাকা পর্যন্ত বস্তা প্রতি বিক্রি হচ্ছে। চাষিদের কিন্তু অবশেষে লোকসানি দেখা যাচ্ছে। এবছর দুবার করে আলু চাষের জন্য খরচ প্রথমেই বেড়েছে, এরপরে ধসা রোগে ছত্রাকনাশক দিতেও অতিরিক্ত খরচ হয়েছে চাষি ভাইদের। জামালপুরের বাপি দাস, মেমারির উৎপল রায় নামে আলু চাষিদের বক্তব্য, বিমার ক্ষতিপূরণ না পেলে চাষিদের এবছর বহু লোকসান হয়ে যাবে। জেলা কৃষি বিপণন দপ্তরের দাবি, গত বছর পনেরোই মার্চ পর্যন্ত জেলার একশোটি হিমঘরে আলু মজুত হয়েছিল ছয় লক্ষ তেইশ হাজার টন পর্যন্ত, কিন্তু এবছর পনেরোই মার্চ পর্যন্ত আলু মজুত হয়েছে তিন লক্ষ ছেষট্টি হাজার টন, কার্যত আগের বারের তুলনায় অর্ধেক আলু। হিমঘর ও আলু ব্যবসায়ীরা জানান, এবছর আলু দেরিতে উঠছে, ফলনও অনেকটাই কম, সে কারণে হিমঘরে আলু ঢুকছেও কম। আলু ব্যবসায়ীদের একাংশের দাবি, এখনই হিমঘরে আলু ঢোকাতে গিয়ে বস্তাপতি প্রায় আটশো টাকা খরচা হচ্ছে। এরপরে হিমঘর ভাড়াসহ আনুষঙ্গিক খরচ ধরে আলুর দাম বস্তাপতি হাজার পঞ্চাশ টাকার ওপর হয়ে যাবে। এই অবস্থায় আলু রাখাটাও ঝুঁকিপূর্ণ হবে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আলুর বাজার ঊর্ধ্বমুখী থাকলেও চাষিদের কিন্তু আহামরি কিছু লাভ হচ্ছে না। তাই পরবর্তীকালে চাষিরা যাতে পুনরায় আলুর চাষ ভালো মতো করতে পারে, তারই পাশাপাশি এবছর যাতে তারা নিজেদের ঋণ শোধ করতে পারে, অর্থাৎ সমগ্র বাংলা তথা দেশ জুড়ে আলু চাষি ও আলু ব্যবসায়ীদের দাবি যাতে আলুর দাম আরও বাড়ানো হয়।